আমরা ক্লাসে চলে আসি। হ্যাঁ, বলো hello.
Hello.
I'm your teacher.
I'm your teacher.
হ্যাঁ, ওরা বলে I'm your teacher, I'm your Teacher.
Teacher.
হ্যাঁ, my name is Salma Akter.
My name is Salma
Miss Salma Akter.
বলছে হ্যালো মানে ওহে, ওহে আমি তোমাদের, হ্যাঁ কি শিক্ষক, শিক্ষিকা, আমি তোমাদের শিক্ষিকা।
ওহে আমি তোমাদের, শিক্ষিকা।
আমার নাম, my name is Salma Akter. আমার নাম Salma Akter.
My name is
আমার নাম কি? Salma Akter. Hello.
Hello.
I'm Ali.
I'm Ali.
ওহে আমি আলী।
ওহে আমি আলী।
I'm in class four.
I'm in class four.
আমি ক্লাস ফোরে পড়ি।
আমি class four.
Hello.
Hello, I'm I'm in class
হ্যাঁ, এদিকে বলো। Hello.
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 I'm Maruf.
Hello, I'm Maruf.
Hello, I'm Maruf. আমি ক্লাস ফোরে পড়ি। Hello, I'm Tanvir. I'm in class four.
হ্যাঁ।
Hello.
হ্যাঁ, I'm
Hello, I'm Jena in class four.
I'm in Class four.
I'm in class four.
Hi.
Hi.
I'm Shirin.
I'm Shirin.
হ্যাঁ, হাই মানে হ্যালো আর হাই একই জিনিস। হ্যালো আর হাই একই জিনিস। ওহে, হ্যাঁ, আমি শিরিন।
ওহে আমি শিরিন।
হ্যাঁ, I'm in from Palashpur.
I'm in
From class
আমি ফলা পলাশপুর থেকে এসেছি।
আমি কলাশপুর থেকে।
পলাশপুর, পলাশপুর।
আমি পলাশপুর থেকে এসেছি।
হুম, মানে ওনার বাসা পলাশপুরে, ঠিক আছে? বুঝছো? হ্যালো।
হ্যালো।
I'm Bijoy.
I'm Bijoy.
ওহে আমি বিজয়।
ওহে আমি বিজয়।
I'm in nine years old.
I'm in Nine years old.
আমার নয় বছর বয়স।
আমার নয় বছর বয়স।
এ প্রশ্ন দেখো, এই যে what's your name, হ্যাঁ তোমার নাম কি? তুমি লিখবা, হ্যাঁ বলবা I'm in I'm Maruf. হ্যাঁ, এই what class do you do you in, তুমি what class are you in, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ বলছে I'm in class কি ফোর। আচ্ছা, এবার how old are you, তোমার বয়স কত? I'm nine years old. তারপরে এদিকে তাকাও, where are you from, তুমি কোথা থেকে এসছো? হ্যাঁ, তাহলে I'm from কি, এখানে পলাশপুর লিখছে, তুমি লিখবা আমি I'm from Metka. Where do you live, তুমি কোথায় বাস করো? I'm live in হ্যাঁ উত্তর মেটকা। ব্যাস শেষ এগুলো কথা মনে থাকবে ইনশাল্লাহ। বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন।